আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আজকের ব্লগটি আমি দুপুর থেকে শুরু করেছি। দুপুরে রান্নাবান্না কাজই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি ভাতের চাউলগুলো ধুয়ে রাইস কুকারে বসিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে রাইস কুকারে বসিয়ে দিচ্ছি, দিলাম, কুক হবে। আর হচ্ছে অফ ক্যামেরায় হচ্ছে আমি লাউ কেটে ধুয়ে প্রেশার কুকারে রান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি ধনে পাতা জিরা ফাঁকি দিয়ে ভালো করে একটু রান্না করে নিব। এই তো আমি লাউয়ের মধ্যে হচ্ছে আমি এখন ধনে পাতা দিয়ে কুক করে নেব লাউটা। আর অফ ক্যামেরায় হচ্ছে আমি লাল শাকটাও করে নিয়েছি। এখন শুধু বাকি আছে হচ্ছে গুঁড়া মাছ আর হচ্ছে একটা বড় মাছ বাকি আছে, সেটাই হচ্ছে আমি এখন রান্না করে নিব।
এখানে হচ্ছে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে অল্প করে হচ্ছে একটু গুঁড়া মরিচ, একটু হলুদ আর একটু ধনিয়া দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচটা হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, সেজন্য কিন্তু আমি এখন লবণ দিব না। হাতে মাখা চচ্চড়ি ছোটো মাছে কিন্তু বেশ মজা লাগে। আর এখন হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি। গুঁড়া মাছে সবসময় টমেটো আর একটু তেল একটু বেশি লাগে, তাহলে একটু খেতে ভালো লাগে। এখন হচ্ছে আমি এর মধ্যে হচ্ছে এই কাসকি মাছগুলো দিয়ে দিব। অনেক বেলা হয়ে গিয়েছে, টিপটিপানি বৃষ্টি এখনও পড়ছে। দেখতে পাচ্ছেন গুঁড়া মাছটা আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকেও আমি একটু 10 মিনিটের মতো রেখে দেবো, তাহলে মাছের ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকবে। তারপর এটার মধ্যে ঝোল দিব পানি দিয়ে, তারপর হচ্ছে আমি চুলায় বসিয়ে দেবো, মাঝারি আঁচে রান্না করব। আর এখন আমি আমার শাক বাগার হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর মাছটা বসিয়ে দেব। গুঁড়া মাছটা ঢাকনা দিয়ে ঢেকে একটু মাঝারি আঁচে রান্না করব।
আর এখানে হচ্ছে আমার লাউ তরকারি হয়ে গিয়েছে, আমি এখন এটা নামিয়ে নিব। লাউটা এখন আমি হচ্ছে বেড়ে নিচ্ছি। লাউটা হচ্ছে আমি ঢেকে রাখবো হালকা, যাতে করে বাতাসটা বের হয়। আর এখানে হচ্ছে আমি এখন পোড়া মাছটা বসিয়েছি। বাইরে কিন্তু এখনো টিপটিপানি বৃষ্টি আছে, শব্দ হয়তো শুনতে পাচ্ছেন। ভেজে নেব। এখানে হচ্ছে আমি এখন এক চামচ আদা বাটা, এক চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি। পেঁয়াজটা একটু তা হয়ে গেছে বেশি তেলটা, আমি সবসময় একটু অল্প তাপে ওইভাবে নাচছে, সুন্দর করে থাকো। নামাজ পড়ে এসেছো?
হ্যাঁ।
চোখটার কি অবস্থা দেখতে পাচ্ছেন আমার শ্রেষ্ঠর চোখে। আমি দেখি ওইভাবে করো না, দেখি দাঁড়াও। দেখো সবাই আমার শ্রেষ্ঠর জন্য অনেক অনেক দোয়া করবেন। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠর চোখে অনেক আঞ্জুল উঠেছে, চোখটা নিচে একদম লাল হয়ে গিয়েছে। সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন আমার ছেলেটার জন্য। একটু লাড়া দিয়ে দিচ্ছি, কারণ এরপরে আর নাড়াচাড়া করা যাবে না, নাহলে তো সব ভেঙে যাবে। আমি এরপর একটু ধনে পাতা দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমার আদা পেঁয়াজ কষানোটা হয়ে গিয়েছে, আমি এর মধ্যে হচ্ছে এখন মশলা দিয়ে দিব। এখন একটু পানি দেব, দিয়ে তারপরে হচ্ছে গুঁড়া মরিচটা দেব। তাহলে গুঁড়া মরিচটা পুড়ে কালা হবে না তরকারি,
আর তরকারি কালারটাও অনেক সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এখন আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। এখানে আমি 1 চামচ মরিচ, 1 চামচের কম হলুদ আর 1 চামচের কম ধনে ফাঁকি দিয়ে
এখন পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি হচ্ছে টমেটো দেব। এখন ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এখন হচ্ছে আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে নেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। গুঁড়া মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার হাজব্যান্ড কিন্তু গুঁড়া মাছ খেতে খুব পছন্দ করে, আমারও ভালো লাগে। একটু এখন তো গুঁড়া মাছ তেমন একটা পাওয়াই যায় না, তারপরেও যতটুকু বাজারে পাই নিয়ে আসে। তো ঢাকনাতে গুঁড়া মাছটা ঢেকে দিয়েছি।
অপর চুলায় হচ্ছে আমি যে মশলাটা কষাচ্ছিলাম সেটা কিন্তু অলরেডি কষানো হয়ে গিয়েছে। আমি এখন মাছগুলো দিয়ে নিচ্ছি এক এক করে। আর এ পর্যায়ে এসে আমি কিন্তু মাছগুলো ঢেকে দিব না, কারণ ঢেকে দিলে একটা সেদ্ধ সেদ্ধ ভাব চলে আসে, খেতে ভালো লাগে না। সেজন্য আমি কষাবো হচ্ছে মাছগুলো এমনি কষাবো।
বেশি কষাবো না, কারণ টাটকা মাছ তো, সেজন্য বেশি কষাবো না, তাহলে ভেঙে যাবে। এই তো দু একবার নাড়াচাড়া করে নেব, উলট পালট করে দেব আর কি। কাজ করতে করতে বরাবরের মতোই আমি আমার আপু এবং ভাইয়াদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর পাশে থাকা বেল বাটন অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমি মাছগুলো আরেকবার উলট পালট করে দিচ্ছি। মাথাটা রান্না করতে চাইছিলাম এর সাথে, কিন্তু শ্রেষ্ঠ বাবা বললো যে মাথাটা একটু বড়, রান্না করতে হবে না, আরেকদিন হচ্ছে মুগ ডাল দিয়ে রান্না করলে হবে, সেজন্য মাথাটা রেখে দিয়েছি। মাঝের যে পিসগুলো হয়েছে সেই পিসগুলো রান্না করে নিচ্ছি। আমার কাছে কিন্তু খেতে ভালোই ভালোই লাগে। আমাদের এলাকার হচ্ছে ছোট রুই মাছ আর কি। এখন হচ্ছে আমার মাছ কষানো হয়ে গিয়েছে, আমি এখন মাছের মধ্যে ঝোল দিয়ে নিচ্ছি। ঝোল দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভালো করে নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে আমি হচ্ছে ঢেকে দেব। এই তো রান্না মাছটা বসিয়ে দিলাম, হতে থাকে। এই তো বলক এসে গেছে। আমি এখন এর মধ্যে ধনে পাতা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে নিলাম। ঝোলটা এখন একটু আঠিয়ে গেলে আমার মাছ রান্না হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আমি হচ্ছে এই লবণ চেক করে নিয়েছি, সব পারফেক্ট আছে আর খুবই ভালো হয়েছে। এই তো আমি এখন ঢেকে দিচ্ছি। এই তো আমার গুঁড়া মাছটা অলরেডি হয়ে গিয়েছে। আমি আর ঢাকনা দিব না, কারণ এটা কাচকি মাছ, বেশি ঢাকনা দিলে মাছটা গলে যাবে, ভেঙে যাবে। এ তো হয়ে গেছে, এখন এটা একদমই চটচড় হয়ে যাবে। তারপরে হচ্ছে আমি বন্ধ করে দেবো জালটা। যাই হোক, আমার সব দুপুরে রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আর শাক করেছি, লাউ করেছি, সব গুছিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি সুন্দর করে। আর হচ্ছে এই তো রান্না চুলায় বসিয়েছি। আর এখন হালকা পাতলা একটু মুছা দিয়ে নিচ্ছি। এখান থেকে হচ্ছে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে।